আপনার এই রোগের বয়স কত? এটার
দাদা চারি বছর হইব।
চার বছর। কোনো ডাক্তারের কাছে খাইছেন?
হ্যাঁ খাইছি,
কিরকম লাগছে?
মানে হইলে একটু কমে গেছে, তারপর মানে উঠতে উঠছে।
আচ্ছা, আর এটার বয়স কত?
এটা বোঝা যেন তো মাসখানি করবো,
মাসখানেক হইব, ঠিক আছে। আর এটা হইলো,
আর যেন বছর তিন চারি করবো
আচ্ছা, তো দেখেন এখন পরিবর্তন কিভাবে হয়, স্প্রে করে দিলে আমি দেখাচ্ছি। তো বগলত তোলান, এই ঠিক আছে,
কত কতদিন হয়েছে ভাই?
হইবে আর না।
এটা এখন পরিবর্তন হয়েছে, ঠিক আছে।
হুম হুম
এই পরিবর্তন কিভাবে আপনার ভিডিও দেখামো। আবার এটাও একটু পরিবর্তন হয়েছে। তো যাক, আমি আগার বলে দিই, জিগা মুসলমানি করার পর থেকে মানুষের ফোন মারি খেয়েছে, এটা কিন্তু ভিডিও উডের।
হুম
এই রুগী আমার কাছে ট্রিটমেন্ট হবে না, আর ওষুধ ধরবে না।
হুম
আর আরও দুই চারজন আপনাকে গেরা মনে আছে ধরনো, একটা দিচ্ছে আর একটা ধরনো, দিদি কোন বদমাইশ আর নাম কয় না। তো ঠিক আছে, আমি একটু না চাই তুমি পরিবর্তন হয়েছে নি? পরিবর্তন হয়েছে নি?
হুম, তো আগে তো বাদান মরে গেছে।
আচ্ছা, মরছে একটু, ঠিক আছে। আপনার তো কিরম লাগে ও?
মানে ফিরবি না দিচ্ছে, সামান্য কিস কিসে দিচ্ছে।
হ্যাঁ, এই কিসকিসানি এখন দেখেন কি অবস্থা। আর ছবি লইস, এবার দেখেন পরিবর্তন হয় কি হড়ক
আর কাতু আর কাতু হয়ে যায় রে ভাই,
বড় কালা ইয়ে হয়ে যাইব
পড়লে আপনার কি।
ঠিক আছে ফালাই নিব
না, ফালাইতো না।
আর ছবি লই সত্যি?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, চাষা এবার পরিবর্তন হয়েছে, নিয়ন লাগাও নেই, এক মিনিটের ভিতরে চাইল দেখেন পরিবর্তন হয়ে গেছে। জলে নেই ও?
না,
হ্যাঁ, হুম, বন্ধ কর। জলে না খাইজে না টানে কোনটা কি করে খাইজে বনি আর
জলে না, জলে না, করোনা করে না, কি জানে করতে পারবি না, খাদ্য না
হরনা করতে খজ্জে না না খজ্জে
খাইজে বনি আর অনেক হইতে পারিব পারিব।
অন করতে পারবি না খাদ্য।
করতে।
বাস, এবার আপনার ভিডিওটা দেখামো, দেখবেন। এই অন জ্বলবো, একটু পরে জ্বলবো, বন্ধ কর। যাক, স্থান পরিবর্তন হয়েছে। কথা কি কইছে আপনি বুঝছেন নি না বুঝেন না?
হুম হুম বুঝছি।
এই পরিবর্তন হয়েছে, পরিবর্তনের বাস। তাহলে আজকের মতন রাখি। তাহলে টাইমটা মনে হয় কিছুক্ষণ আগে বলছে, তাহলে আজকে হলো কত? তেইশ সাত দুই হাজার পঁচিশ, তেইশ সাত দুই হাজার পঁচিশ। দেখেন মোটামুটি কি মলম লাগাইছেন তো ভালো লাগেনি?
আগে নেই খাইছি তো না দিন মেল মেল আগে
আচ্ছা, মলম লাগানি তো অনেকটা ভালো লাগেনি?
অন কেন করবা যাক।
হ্যাঁ, আপনি হাইতেন না কইতেন তখন সামলার উপর লাগে না।
ওনার কেন কই এটা কেন?
আচ্ছা বুঝছি, এটা দোষ আছে, ওই কইছি না। তো ঠিক আছে, রাখি, আজকের মতন বিদায় নিলাম। শুভ সন্ধ্যা নিয়ে বিদায় নিচ্ছি।